Bangladesh এ যে এখন বন্যা পরিস্থিতি আছে সেখানে আপনারা সবাই সাহায্য করতেছেন বিভিন্নভাবে নিজেদের জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি যে একটা সংকট খুব চরমভাবে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে শিশুদের নিয়ে। তো শিশুদের দুইটা জিনিসের খুব সংকট দেখা যাচ্ছে। একটা হচ্ছে শিশুদের পোশাক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং যারা ঘর ছেড়ে আসলে চলে এসেছে তারা কোনো কাপড় চোপড়ও নিয়ে আসতে পারেননি। সো তাদের কারো কাছে আসলে বাচ্চাদের জামা কাপড় নেই এবং শুকনো জামা কাপড় নেই, এইটা একটা। আর দ্বিতীয় হচ্ছে শিশুদের খাবার দাবার। সো এই দুইটা সংকট আসলে অনেক বেশি এবং এই সময়টাতে আপনারা যদি এই স্পেসিফিক ইস্যুটা নিয়ে হেল্প করেন তাহলে খুব ভালো হয়। আমরা সবাইকে আসলে এখন জানাচ্ছি যে আপনারা চাইলে আপনাদের বাসার যে বাচ্চাদের ড্রেসগুলো আছে সেগুলো চাইলে ডোনেট করতে পারেন। পাশাপাশি আমরা বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ড যারা আছে তাদেরকেও আসলে বলছি যে আপনারা আপনাদের যে লট থাকে অনেক সময় বছরে বিক্রি হয় না, সেই প্রোডাক্টগুলো আসলে আপনারা এই বন্যার্তদের কাছে আসলে যারা কাজ করছে তাদেরকে ডোনেট করতে পারেন। আমি আজকে খুবই খুশি যে আমাদের একটা পার্টনার ইনফিনিটিকে আপনারা সবাই চেনেন। ইনফিনিটি আমাদেরকে অলরেডি তাদের এরকম বাচ্চাদের ড্রেসগুলো আসলে আমাদেরকে ডোনেট করেছে অলরেডি। সো এখানে অলরেডি 7 কার্টুন তারা বাচ্চাদের পোশাক দিয়েছে। এরকম ইনফিনিটির মতো আরও বাচ্চাদের ফ্যাশন ব্র্যান্ড আছে, তারাও চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন। আপনারা চাইলে আমাদেরকেও ডোনেট করতে পারেন টোকোমোকোতে। টোকোমোকোতে আমরা এই কাজগুলো করছি এখন। আমরা বিভিন্ন জায়গা থেকেই বাচ্চাদের বিভিন্ন পোশাক সংগ্রহ করতেছি। এখানে যেমন কালকে থেকে আমরা শুরু করেছি, প্যারেন্টসরা পাঠাচ্ছেন এবং সেগুলো আমরা যেটা করছি আমরা বয়স অনুযায়ী আবার ভাগ করছি। বয়স অনুযায়ী ভাগ করে সেগুলোকে কার্টুনে করে আমরা আসলে যারা ত্রাণ কার্যে সহায়তা করছে যেসব অর্গানাইজেশন প্রতিষ্ঠান তাদেরকে আমরা আসলে পাঠাচ্ছি। সো এই ভিডিওটাতে মূল কল টু অ্যাকশন হচ্ছে যে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, কিন্তু একটু এই বাচ্চাদের যে পোশাক, বাচ্চাদের খাবার দাবার এই বিষয়টার দিকে একটু আপনারা নজর দিবেন। এবং বিশেষ করে যারা ব্র্যান্ড আছেন, অনেকে আছে ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, যাদের এখানে সারা বছরে প্রচুর এরকম উদ্ধৃত জামা কাপড় থাকে, যারা আসলে এটা শিপমেন্ট করতে পারেন না, সেগুলো তারা কিন্তু লট হিসেবে বিক্রি করে দেন অনেক সময়। এই সময়টাতে অন্তত এই কাজটা না করে যদি এটা কোনো প্রতিষ্ঠানকে আপনারা ডোনেট করেন তাহলে আসলে অনেক মানুষের উপকার হবে। সো এটাই ছিল আপনাদের জন্য আমার কল টু অ্যাকশন। সো বাসায় আপনার যে জামা কাপড়গুলো আছে, আপনার শিশুর যে জামা কাপড়গুলো আছে, সেখান থেকে কিছু বাছাই করে আমাদের এই শিশুদের জন্য একটু উপহার পাঠিয়ে দিবেন। আর আমাদেরকে যদি পাঠাতে চান টোগোমোগোতে, সেটার ঠিকানা কোথায় পাঠাবেন, আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেও পাঠাইতে পারেন। সেক্ষেত্রে সুন্দরবনে কুরিয়ার করে দিতে পারবেন, আমরা ঠিকানাটাও দিয়ে দিচ্ছি এবং সেই ঠিকানা বরাবর পাঠাতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানাতেও আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আপনারা পাঠিয়ে দিলে সেগুলোকে আমরা নিয়ে এভাবে আলাদা আলাদা বয়স অনুযায়ী ভাগ করে আমরা আসলে সেগুলোকে বন্যা দুর্গত এলাকাগুলোতে পৌঁছে দিব।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন যেন আমরা ভালো থাকি এবং বন্যা দুর্গত যারা আছেন তাদের যেন উপকারে আসতে পারি। ধন্যবাদ।